77তম স্বাধীনতা দিবসে যেখানে ঘরের মেয়ে, দেশের মেয়ে সুরক্ষিত নেই, রাস্তাঘাটে বেরোলে তাদের মনে নানা সংকট, চিন্তা ভাবনা বেরোতে হয়। আদেও কি তারা স্বাধীন? যে দেশে আমরা দেবী পুজো করি, এটাই একটা প্রশ্ন রয়ে গেল। আরজি কর হয়ে যে আশঙ্কা ধেয়ে আসছে রাতের অন্ধকারে, আজ সেই অন্ধকারে জয় করার দিন। মোমবাতি নয়, আজ হাতে ত্রিশূল ওঠানোর দিন, সিংহ বাহিনীদের গর্জে ওঠার দিন, আজ এক নতুন ইতিহাস তৈরি করার দিন। জাগো। আমাদের দেশের সমস্ত মেয়েদেরকে তৈরি করতে হবে এই যুগের দ্রৌপদী। কেউ নোংরা চোখের দিকে তাকালে চোখ উপড়ে ফেলতে হবে। শাড়ির আঁচলে হাত দিতে গেলে কিছুক্ষণের জন্য যেন ভাবে। আমার মেয়েদেরকে তৈরি করব দ্রৌপদী হিসেবে, শরীর ছুঁতে গেলে যেন হৃৎপিণ্ড কেঁপে ওঠে, এমনভাবে একজন বাবা হিসেবে, একজন সন্তান হিসেবে, একজন ভাই হিসেবে, একজন দাদা হিসেবে তুলে দেব আমরা অস্ত্র। বলবো, সুভদ্রা শেষ করে দাও, বুক চিরে দাও ওদের। ঠিক যেভাবে ঝর্ণা থেকে জল ঝরে পড়তে থাকে, তেমনই ওদের শরীরটাও এইভাবেই খুলবে। নাও, ঠিক ততটা কষ্ট পেলে আমার বোনটা পেয়েছিল, আর কয়েক হাজার গুণ বেশি যন্ত্রণা দাও ওই নিঃস্ব নরখাতকগুলোকে। অনেক শিক্ষা দিয়েছি মেয়েদেরকে, এটা করতে না, ওটা করতে না, এইভাবে চলতে না, ওইভাবে বলতে না, অনেক হয়েছে, আর না। এবার ছেলেদের শেখার পালা, কন্ট্রোল করার পালা। মেয়েদের অনুমতি ছাড়া ওদের টাচ করা মানা। তুমি ভুলো না, তুমি পুরুষ, তুমি বাবা, তুমি ভাই, তুমি বন্ধু। দয়া করে রাতের অন্ধকারে রাক্ষস হয়ে যেও না। তোমারও বাড়িতে মা আছে, বোন আছে। নিজে ভালো থাকো, অন্যকে ভালো রাখার চেষ্টা করো।
অন্যায়ের প্রতিবাদে সমস্ত মা বোনেরা এক, এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
দলমত নির্বিশেষে ওই দুষ্কৃতীদের, অপরাধীদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তাদের ফাঁসির দাবিতে সমস্ত মা বোনেরা লড়াই করছে, করবে।
করছে, করবে।